আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দই বানানোর জন্য যে দই বীজটা প্রয়োজন সেটা এখন থেকে আর দোকান থেকে কিনে আনতে হবে না, যদি আপনারা আমার এই রেসিপিটা হুবহু ফলো করেন। দই বীজটা তৈরি করার জন্য আমি এখানে এক কাপ দুধ গরম করে নিয়েছি। দুধটা এমন অবস্থা রয়েছে যাতে একটা আঙ্গুল পাঁচ থেকে ছয় সেকেন্ড এর মধ্যে ডুবিয়ে রাখা যায়। এখন এই দুধটাকে যে বাটিতে দইটা সেট করব সেই বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দুধটা বাটিতে নিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ। আজকে এই দই বীজটা আমি আপনাদেরকে শুকনা মরিচ দিয়ে তৈরি করে দেখাবো। মরিচটা দিয়ে দেওয়ার পরে আমি বাটির ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এখন এই বাটিটাকে আমি একটা কম্বলের মধ্যে রেখে মুড়িয়ে নিচ্ছি। কম্বল দিয়ে মোড়ানো হয়ে গেলে বাটিটাকে আমি উষ্ণ কোনো জায়গায় আট ঘন্টার জন্য রেখে দিব। ফিরে আসছি আট ঘন্টা পর। দেখুন আমার দইটা কতটা পারফেক্টলি জমেছে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা একদম পারফেক্ট হয়েছে। সো বন্ধুরা, আমার এই রেসিপিটা ফলো করে আপনারা চাইলে বাসাতেও খুব সহজে এভাবে টক দই বা দই বীজ তৈরি করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং পাশেই থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।